আমি ফুলবাড়ি। আমার এখানে অনেক রকম ফুল আছে। ফুল নেন, ফুল, একটা ফুল নেন না। আমার এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
তোমার কি কি ফুল আছে এখানে?
এখানে
নেমে ফুল বিক্রি করো।
আমার এখানে একটা গোলাপ ফুল আছে, গাঁদা ফুল আছে, অনেক রকমের ফুল।
আচ্ছা, তাহলে তুমি ফুল বিক্রি করো।
এই ফুলটা পঞ্চাশ টাকা।
Okay, good.
Hello, Miss. How are you?
We are fine.
Assalamu alaikum, Miss.
ওয়ালাইকুম আসসালাম।
I said, bless the earth. We should not waste electricity. We should not waste water. We should not cut the trees. Do the pollution, not the pollution. Let the earth smile.
Okay, very good. সবজিওয়ালা কিভাবে সবজি বিক্রি করে?
Women, women, women.
কি কি সবজি আছে তোমার বলো তো? কি কি সবজি, সবজিগুলির নাম বলো তো।
Tomato, tomato, tomato,
গাজর কত করে কেজি? দশ টাকা। আচ্ছা, কেউ নিবেন গাজর? ওনার কাছ থেকে নিতে পারেন, আমাদের সবজিওয়ালা আছে। Okay, very good. Next, now the students of upper play will go one by one. Nafis Alam, তুমি কি সেজেছ? আচ্ছা, সায়েন্টিস্ট কি করে একটু দেখাও তো।
Seven.
উড়ে বেড়ায়,
ফেরি উড়ে বেড়াও তো দেখি, উড়ে বেড়াও। তবে জাদু করে কি? জাদু দেয় জাদুর কাঠি দিয়ে?
এরকম করে উড়ে বেড়ায়।
আচ্ছা,
টুথপেস্টে ব্রাশ করে সকালে আর রাতে। ব্রাশ না করলে তাতে জার্মস হয়। সবাই প্রতিদিন ব্রাশ করবে।
ওকে, ভেরি গুড।
এসে রক্ত খায়।
তারপরে কি হয় রক্ত খাওয়ার পরে?
এসে রোগ জীবাণু ছড়ায়।
তাহলে আমাদের কি করতে হবে? আমরা বাঁচতে চাই ডেঙ্গু থেকে।
হ্যাঁ, সবাই থেকে সাবধান থাকে।
মশা কিভাবে দূর করবো? মশা কিভাবে তাড়াবো?
মেরে।
আহ,